হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Din Ratri Vlog আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও কিন্তু ভালো আছি। ব্রেকফাস্ট হিসেবে আজকে ডিমটা ভেজে নিচ্ছি। ডিম ভাজি দিয়ে কিন্তু রুটি খেতে ভীষণ ভালো লাগে, তাই ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। আর এইভাবে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে এরকম করে ডিমটাকে নিয়ে রুটির সাথে ব্রেকফাস্টটা করে নেব। তো আলহামদুলিল্লাহ এই বছর কিন্তু আমাদের সুন্দর করে কিন্তু ভোটটা হয়েছে, আর ভোট দেওয়ার সুযোগও পেয়েছি। তো এখন নতুন সরকার গঠন হবে, আর নতুন সরকার এসে নতুন নিয়ম চালু হবে, আর কিভাবে কি হবে আর সেই আশা করেই কিন্তু আমরা ভোটটা দিয়েছি। হয়তোবা নতুন দিন, নতুন পথ চলা, নতুন নিয়মকানুন, সরকার আমাদের দুঃখ কষ্ট বুঝবে, আর তার সাথে আমাদের যত ধরনের সহযোগিতা লাগে এসব করবে, সেই আশাই কিন্তু আমরা ভোটটা দিই। এখন আগে ছিল এক নিয়ম, হয়তো এখন আরেক নিয়ম আসতে পারে, সেই আশা করেই কিন্তু আমাদের আশা সরকারের উপর। এখন জানি না কি করেন, তবে আশাবাদী আগের থেকে এখন হয়তোবা একটু বেটার হবে আমাদের এই সমাজ আর আমাদের এই বাংলাদেশ। কয়েকদিন ধরে কিন্তু অনেক কাশিতে ভুগছি, তো সিরাপও অলরেডি খেয়ে নিচে পড়ে গেছে বোতলের নিচে, কিন্তু তারপরেও কিন্তু এরকম কাশিটা ভালো হচ্ছে না। তাই ঘরোয়া পদ্ধতিতে একটা কাশির একটা ঔষধ বানাচ্ছি নিজে নিজে। তো এই ওষুধটা প্রায় সময় আমাদের মা আমাদেরকে খাওয়াতেন, ছোটোবেলা থেকে দেখে এসছি। এরকম আদাকে তেতলে আদার রসটা নিয়ে তারপর সাথে লেবু আর একটু মধু দিয়ে আর গরম পানি দিয়ে কিন্তু এই রেমেডিটা বানানো হয়। পুরোপুরি কাশিটা এটা খেলে না কমলেও মোটামুটি কিন্তু নিরাময় পাওয়া যায় বা আরাম পাওয়া যায় বুকে। তো সেই জন্য কিন্তু এই রেমেডিটা খুবই উপকারী। তো এই জন্য আজকে আমিও এটা ইউজ করছি, যে দেখি একটু খেয়ে একটু আরাম পাই কিনা। তো আদার রসটাকে ভালো করে তেতলে আর রসটাকে নিয়ে নিচ্ছি, আর সাথে নিব এক টুকরো লেবু। লেবুর রসটাকেও ভালো করে কাপে চিপে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব একটু ভালো মানের মধু। তো এখন এই তিনটা রেমেডি ভালো করে মিক্সার করে সাথে একটু গরম পানি দিয়ে দেব, দিয়ে তারপর খাবো। দেখি ইনশাল্লাহ একটু আরাম পাই কি না। তবে এই রেমেডিটা পান করতে কিন্তু ভীষণ মজা।
কিন্তু এই যে অলসতার কারণে কিন্তু ডেইলি করা হয় না। যদি ডেইলি খাওয়া হতো তাহলে কিন্তু মোটামুটি ভালোই উপকার হতো। আর এখনকার কীরকম যেন কাশি একদম ভালো হতেই চায় না। আগে আমরা কিন্তু একটা সিরাপ পুরোপুরি না খেলেও কিন্তু আমরা সুস্থ হয়ে যেতাম। তো ওষুধেরও ভালো গুণাগুণ ছিল, তার সাথে আমরা যে খাবার খেতাম তার কারণে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও ভালো ছিল। তো এখন আসলে এরকম রাসায়নিক খাবার আর ভেজাল খাবার খেতে খেতে আমাদের শরীরে কিন্তু এখন ওষুধ আর তেমন বেশি কাজ করে না। তো যাই হোক, এটা খেয়ে এখন এইদিকে ফ্রিজটা একটু অফ করে রেখেছিলাম, আর বরফটা একটু গলার পরেই কিন্তু ফ্রিজটা পরিষ্কার করব। আর গতকালকে কিন্তু নর্মাল সাইডটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ নর্মাল সাইডে তো আর বরফের ঝামেলা থাকে না। সব কিছু নামিয়ে ভালো করে মুছে তারপরে ভিতরে আবার পেপার দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি, যাতে ময়লাটা ডিরেক্টলি ট্রেতে না পড়ে। তো অনেক সময় থাকে আমাদের ভুলবশত তরকারি পড়ে যায়, সেই জন্য পেপারটা দেওয়া আর কি। তো এখন বাক্সগুলো থেকে সুন্দর করে এই প্যাকেটগুলো সরিয়ে তারপরে ধুয়ে নিব। আর এই দিকটাতে এখন আমার এই বাসন রাখার র্যাকটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে রমজান চলে আসছে, আর সেই জন্যই আর কি একটা প্রস্তুতি হিসাবে কিন্তু সব কিছু ধোয়া পরিষ্কার করা হচ্ছে। তো রমজানের প্রস্তুতি বললেই চলে। তো বাসনের র্যাকটাকে কিন্তু এক মাসের ভিতরে দেখা যাবে আর ধরা হবে না, সেই কারণে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। আর আজকে একটু দুপুরের রান্নাটা নেই, কারণ গতকালকে রাতের বেলা তরকারি বেশি করে রান্না করা হয়েছিল, আর বোটের কারণে সেরকম খাওয়া হয়নি। আমার হাজব্যান্ডও খাওয়া দাওয়া করেননি ঘরে, বোট নিয়েই দৌড়াদৌড়ি করছেন আজকে কয়টা দিন ধরে। আর ঘরে তো তেমন বেশি মানুষও এখন নেই, আমরা যারা আছি আমাদের ওই তরকারিগুলোতেই হয়ে যাচ্ছে। সেই জন্য একটু সময় সুযোগ পেলাম বলে সেই জন্য কিন্তু আমি এই জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। অনেক আপুরাই দেখছি বেশ ভালো প্রস্তুতি নিচ্ছেন, তো আমি ওই রকমভাবে প্রস্তুতি না নিলেও মোটামুটি একটা প্রস্তুতি নিচ্ছি। এখনও আরও 4-5 দিন বাকি আছে, তো সেই জন্য এখন এর ভিতরে মোটামুটি বাকি কাজগুলো গুছিয়ে নেব। সেই জন্য ফ্রিজটাকেও আজকে ধরলাম। আর একটা ফ্রিজও ভালো করে পরিষ্কার করা আছে, আর একটা ডিপ আছে। আমরা এই ডিপটা আমাদের এই ঘরে রাখি না, আর একটা ঘরে রুমে রাখি। তো ওইটা সচরাচর কিন্তু আমার শাশুড়ি মা তো ওনার নিজের হাতেই সুন্দর করে পরিষ্কার করে এটাতে রিজার্ভ রাখেন খাবার। ওইটা থেকে এনে এনে এই ফ্রিজে আবার আমরা রাখি। মানে রিজার্ভ ফ্রিজ বললেই চলে। আর এখন যেটাতে আমি পরিষ্কার করব সেটা আসলে আমাদের রান্নাঘরে থাকে, আর এটা থেকেই কিন্তু আমরা সব কিছু হাতের কাছে পাই আর সব কিছু ইউজ করি। তো এইভাবে কিন্তু বুঝে বুঝে যদি ফ্রিজগুলো ইউজ করি তাহলে কিন্তু ফ্রিজগুলো অনেক দিন যায় আর নষ্ট হয় না তাড়াতাড়ি। তো অনেক কথা বলতে বলতে লাইক চাওয়াটাই কিন্তু ভুলে গেলাম। আসলে আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে কষ্ট হয়, লাইক দেন না। আসলে যাদের ইচ্ছা থাকে তারা কিন্তু এমনিতেই লাইকটা দিয়ে যায়, আর যাদের ইচ্ছা থাকে না তাদেরকে হাজার বললেও কিন্তু লাইকটা দেয় না। তারপরও আমি মনে করিয়ে দিচ্ছি যে আপনারা এখন যদি দেখে থাকেন এতটুকু পর্যন্ত প্লিজ লাইকটা দিয়ে দিয়েন। তো এই দিকটাতে আমি আবার একটা কাপড় এখানে বিছিয়ে দিচ্ছি। তো প্লেটের পানিগুলো কিন্তু এই কাপড়টাতে পড়বে, পড়লে কিন্তু আবার কাপড়টা পানিটা শুকিয়ে যাবে। তার কারণে কিন্তু নিচে পানিটা পড়ে নিচের জায়গাটা কিন্তু ময়লা হবে না। অনেক সময় পানি পড়তে পড়তে কিন্তু নিচের জায়গাটা অনেক নোংরা হয়ে যায় আর ব্যাকটেরিয়া জন্ম হয়, সেই জন্য কিন্তু অনেক ক্ষতি। আর এইভাবে যদি রাখি আর একটু প্লেটের 1-2 ফোঁটা পানি পড়লেও এই কাপড়টাতে পড়বে আর সাথে সাথে আবার শুকিয়ে যাবে। তো সেই জন্য এইভাবে কিন্তু প্লেটের নিচে আমি কাপড় দিয়ে রাখি, যাতে করে পুরোটা র্যাক যাতে ময়লা না হয়। তো আমার এই ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর আপনাদের একটি কমেন্ট আমাকে আরও উৎসাহ জাগায়। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন একটা কমেন্ট করে দিবেন প্লিজ, যদি সময় থাকে আপনাদের হাতে। তো এইটা গুছিয়ে তার মধ্যে কিন্তু বরফগুলো ছুটে গিয়েছে অফ ক্যামেরা, তো আমি বরফগুলো ফেলে দিয়েছি। তারপরও নিচে অনেক পানি জমা হচ্ছে, তো একটু পরপর পানিগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে, আর বাটিতে করে পানিগুলো ফেলে দিচ্ছি। আর এখন ফ্রিজটাকে ভালো করে হুইল পাউডার নিয়ে ভালো করে ঘষে একটু ময়লাটা ছুটিয়ে নিচ্ছি আর কি। তো এই ফ্রিজটা অনেক পুরনো, 90 সালের ফ্রিজ এটা। তো আমার শ্বশুরের হাতের ফ্রিজ এটা, সেই জন্য কিন্তু এটা স্মৃতিময়, যেহেতু আমার শ্বশুর নেই বেঁচে। আর এই ফ্রিজটা কিন্তু অনেক ভালো, ওই যে আগের জিনিস অনেক ভালো থাকে। এত এটার উপরে নড়াচড়া হয় বা চুটপাট হয়, কিন্তু ফ্রিজটা এখন পর্যন্ত একদিনও মেকারের কাছে নেওয়া হয়নি, মানে এখনও মেশিনপত্র সব ভালো। তো যাই হোক, ফ্রিজটা এখন পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি, তার সাথে পাশের জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।